জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব স্বপ্নের ব্যাখ্যায় ঠাকুর নিয়ে বা ঠাকুর বাড়ি নিয়ে। তার আগে জেনে নেওয়া যাক ঠাকুর সম্পর্কে। ঠাকুর কাকে বলে আমরা অনেকেই জানি না, আবার হয়তো অনেকেই জানেন। বিভিন্ন দেব দেবীকে ঠাকুর বলা হয়। অনেক জায়গায় বা অন্যান্য গ্রামের দিকে ব্রাহ্মণকে ঠাকুর বলা হয়, আবার কেউ কেউ ঠাকুর মশাইও বলে। আবার অনেক জেলায় রাঁধুনিকে ঠাকুর বলা হয়, মানে যারা রান্না করে তাদেরও ঠাকুর বলা হয়। স্বপ্নে যে ঠাকুরের কথা বলা হয়েছে বা বলা হচ্ছে সে হলো বিভিন্ন দেবদেবীর কথা বা কোনো মন্দিরের কথা বা মন্দির বা তীর্থস্থানের কথা, বা কেউ তীর্থস্থানকেও অনেকে ঠাকুর বাড়ি বলে। তবে আজকে জেনে নেওয়া যাক ঠাকুর বাড়ি দেখলে কি হয় বা ঠাকুরকে প্রণাম করতে দেখলে কি হয়। স্বপ্নে ঠাকুরকে প্রণাম করলে কি হয়? এই স্বপ্নের মানে হলো অর্থ ও সম্মান লাভ হবে। আপনি স্বপ্নে দেখেছেন ঠাকুরকে প্রণাম করছেন, তাহলে জানুন আপনার অর্থকষ্ট দূর হবে, আপনার মান সম্মান বৃদ্ধি হবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন ও নিত্য পুজো করুন। এছাড়া গরিব দুঃখীদের দান করিতে পারেন খাদ্য বস্ত্র। স্বপ্নে ঠাকুরের সামনে বসে পূজা করছেন দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো আপনার চাকরিতে লাভ হবে বা ব্যবসায় লাভ হবে। এছাড়া আপনার কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর আপনার ইষ্ট দেবতাকে পুজো করুন। আপনার ইষ্ট দেবতার পছন্দর ফুল দিয়ে ইষ্ট দেবতাকে পুজো করুন। স্বপ্নে ঠাকুর বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো হাতে অর্থ আসবে, আপনি খুব শীঘ্রই ধনী হতে চলেছেন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ধন কুবেরের সাথে মা লক্ষ্মীর পুজো করুন। স্বপ্নে ঠাকুরের মূর্তি নিজে বা অপরে ভাঙছে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো ক্ষতি ও অমঙ্গল। আপনি স্বপ্নে দেখেছেন যে কোনো ঠাকুরের মূর্তি ভাঙছেন বা অপর কোনো ব্যক্তি মূর্তি ভাঙছে স্বপ্নে, তাহলে জানুন আপনার ক্ষতির দিন আসতে চলেছে, আপনার অমঙ্গল হতে চলেছে, আপনার ব্যবসায় ক্ষতি হতে পারে। এমন পরিস্থিতি তৈরি হতে পারে যে আপনার জায়গা জমি বিক্রি করতে হতে পারে। আপনার বাড়িতে অসুখ বা রোগ শোক বা জ্বালা লেগে থাকতে পারে বা বাড়ির পরিবারের সঙ্গে ঝগড়া অশান্তি লেগে থাকতে পারে। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন, প্রতিদিন শিবলিঙ্গে জল অভিষেক করুন অথবা শনিবার দিন কালো কুকুরকে খাবার খাওয়াতে পারেন। স্বপ্নে ঠাকুর বিসর্জন করতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো ক্ষতি হবে। আপনি স্বপ্নে দেখেছেন যে কোনো ঠাকুর বিসর্জন করা, তাহলে জানুন আপনার ভবিষ্যতে কোনো সমস্যা বা সমস্যার আগমনের ইঙ্গিত দেয়। এমনকি আর্থিক লোকসানেরও প্রবল যোগ থেকে যায়। এছাড়া আপনার কোনো ভালো সম্পর্ক নষ্ট হতে পারে, আপনার দাম্পত্য জীবনে অশান্তি হতে পারে। আপনি যদি প্রেম করে থাকেন সেই প্রেমে ছাড়াছাড়ি হয়ে যেতে পারে, মানে সেই প্রেমে মানে প্রেমিক প্রেমিকার মধ্যে দূরত্ব আসতে পারে। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন সংকট মোচন হনুমানজির পূজা করুন। বাড়িতে পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি রাখুন। সেই মূর্তি বা ছবিকে প্রতিদিন পূজা করুন। হনুমান চালিসা প্রতিদিন পাঠ করুন। এছাড়া গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে ঠাকুর বাড়ি দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো অর্থপ্রাপ্তি হবে। স্বপ্নে ঠাকুর বাড়ি বা গুরুদেবের বাড়ি দেখা খুব শুভ। যদি আপনি স্বপ্নে দেখে থাকেন ঠাকুর বাড়ি বা গুরুজির বাড়ি, তাহলে জানুন আপনার অর্থপ্রাপ্তি হবে, আপনার ধন সম্পত্তি লাভ হবে, আপনি আর্থিক উন্নতি করবেন, তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান গণেশজির পূজা করুন বা মা লক্ষ্মীর সাথে ধন কুবেরের পূজা করুন। এছাড়া ছোট ছোট বাচ্চাদের মিষ্টি বিতরণ করুন, মানে মিষ্টি জাতীয় কোনো খাবার বিতরণ করুন। এইভাবে নতুন নতুন তথ্য নিয়ে আসিব আপনাদের কাছে। আপনাদের যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যদি আমার জানা থাকে তাহলে আমি নিশ্চয়ই জানাবার চেষ্টা করিব। এই যে আজকের এপিসোডটা আমাকে এক বন্ধু কমেন্ট করে জানিয়েছিলেন যে স্বপ্নে ঠাকুর বিসর্জন করলে কি হয়। সেই ব্যক্তিকে বন্ধু বলা যায় বা ভিউয়ার্সও বলা যায় বা সাবস্ক্রাইবার বলা যায় বা দর্শকও বলা যায়। এটি একটি ভালোবাসার জায়গা। আপনাদের নিজের ভেবেই আমাকে কমেন্ট করিবেন। আপনারা চ্যানেলটিকে লাইক দিন, শেয়ার করুন এবং আপনাদের কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। হয়তো আমি সবসময় আপনাদের কমেন্টের উত্তর দিতে পারবো না, কিন্তু চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী এপিসোড বানানোর। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।